أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكمل العدة ولتكبر الله على ما هداكم ولعلكم تشكرون صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وحل العقدة من لساني يفقه قولي الله رب العزة والجلال الدور باري لاكو الشكور شكور ومسجد الله تعالى دير রমাদান মুবারক এ সিএম পলম আজকে শাওালের পয়লা তারিখে এই Sungai Buloh এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে এক নতুন সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় নিংরালোoneph সবতম ভালোবাসা গোজার করে দিয়ে সিংহশাব্দের মতো গর্জন করে দেহ মন গুপ্রাণ উজাড় করে দিয়ে একসাথে সময় পড়ে কালিমা তো শুকুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ شويه ما تقرير ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمراء الله تعالى شكرا لك وشكرا لك ঈদের জামাতের যেটা আল ফালা সুরাও এর আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সঙ্গে গুলো বাংলা ভাষার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতের তারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব শরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ তুমি আমাকে রমজান না করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস

এবং ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানে দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কিনা বলে ড্রিঙ্কস খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয় তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছে হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছে আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে স্যাক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে যেন আমরা স্যাক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা স্যাক্রিফাইস করবো আল্লাহর ভয়ে সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা

ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাকুর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিচ্ছে ইন্দোনেশিয়ার বান্দা আছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে আল্লাহ ক্ষমতা আজও আছে না নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন হ্যাঁ ক্ষমতা আছে সেই ক্ষমতা আমাদের নাই সো আমরা সুদ কে না বলে দিব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা বাকি এগারোটি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে

আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সঙ্গে ভাইরা এই হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম

ছোট্ট খারাপ করেছো এটা তুমি নিজে দেখবে আমার অবাক হয়ে যাবেন মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতাম ওয়া লা কাবীরাতান ইল্লা আহসাহা আপনি অবাক হবেন আমার নামে দেখে আইরে ওই যে সুঙ্গে গলিতে একদিন রাতের বেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকাল বেলা এটা করছিলাম এটাও লেখা

আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকর ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকর দেয়ার মাল বরকর আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে এটা পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মত তো কারো বেশ আছে নাকি আশেপাশে হ্যাঁ সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই এই যে হুইসি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন হাত দিয়ে ছবেন এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজান তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শয়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে

এরপর আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও কেন আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম না আমরা যখন ইবাদত করি আমরা যখন না ভাবি আমি অনেক বড় बुजुर्ग হয়ে গেছি আপনি ধরেন তাহাজিদের সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ আপনি করে আমাকে আর তৌফিক আল্লাহ যা আমাদেরকে তৌফিক নসিব করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত যাদেরকে আল্লাহ তৌফিক করেন আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাত করেন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিক আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এই জন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইব আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমি আল্লাহ হালাল যেন আমি মেনটেন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমি তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবেন এই যে রোজা রেখেছে এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য জন্য শুকরিয়া করব কার সেজন্যই আল্লাহ বলেছেন আলিল্লাহু আকবার আল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড় আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহর বড়ত্বের ঘোষণা দিন আমার সাথে পড়ুন আল্লাহ আকবার আল্লাহু আরো আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই মিলে পড়ুন আল্লাহু আকবার আকবার

الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر, الله أكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر

তাহলে আমরা তাকবির করব বেশি বেশি দুই নাম্বার কথা হচ্ছে আমাদের সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে আজকের দিনে যার সামর্থ্য আছে সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন দিবেন তো না এবার মানুষের তো মনে হয় সাত রিঙ্গি সর্বনিম্ন কত যদি আমার হয় না বুঝলে আমার কিছুই নাই ঋণের বোঝায় জর্জরিত ওইটা ভিন্ন কথা কিছুই যেতো নাই কিন্তু আজকের দিনে খাওয়া পরার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলেই সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে

হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে এই জন্য আজকে বাসায় যে আপনারা শ্যামাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো আমাদের গরিব ভাইরা কিছু খাবেন এটা হয় এটা কি আনন্দ হইলো তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকুল খেতে

আরেকটা سعیدউল আধা আজকে ঈদের ফেতরের দিন আজকে কিসের দিন ঈদের ফেতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা যেটা কিসের দিন এই দুইটা আমাদের festivl আমাদের সবচাইতে বড় উৎসব বিশ্বের ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিক হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা জায়েজ

রেগে বললেন আমি ইসমাউতু শাইতানি ফি বাইতি রাসূলুল্লাহ আয়েশা বলে এই আয়েশা কি করছ তুমি ছোট মেয়েদের ঢুকতে দিছ কেন রাসূলের ঘরে শয়তানের বাজনা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন দা হুমা ইয়া আবা বকর আবু বকর রাখো থাক থাক কিছু বলো না কারণ ইন্না লিকুল্লি কওমি ঈদ প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে ওয়া হাযা আজকের দিনটা আমাদের খুশির দিন সুবহানাল্লাহ

তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা দে জাকত মুর্দা মুসলি মে রাজ ভাঙাই তে নিদ রম রোই রোজার শেষে

তোর সৌ দানা বালা খানা সবরায়ে লিলা দেজা কাতে মুরদা মুসলিম মেহরা ভাঙাইতে নির রম জানে রই রোজার সেই এলো খুশিরে তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গাহে তুই বড় ঈদের নামাজ রে মন সেই সেই গাহে যে ময়ে দানে সব গাজি মুসলিম হয়েছে শহীদ বড় রম রই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দেহামদুলিল্লাহ করেন তাহলে এই যে রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চড়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সবাই পড়ুন তাকাব্বাল আল্লাহ তাআলা مِنَّا مِنَّا وَمِنكُمْ وَمِنكُمْ মানে আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকে কবল করুন আমাদের পক্ষ থেকেও কবুল করুন কি করেন কেউ যে রোজা রাখে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখেছি তাহামে পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি সাহর সাথে সাহরি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই মহোৎসবটা চালালাম তাকাবাল আল্লাহ বিন্না বিনতো আল্লাহ তোমাদের পক্ষ থেকে কবুল করুন আমাদের কবুল করুন এটা বুঝবেন যে সবাই

এটা যেন না হয় ঠিক কারণ দেখেন রমজান চলে গেছে রমজানের মালিক আল্লাহ আছে না নাই রমজানে আল্লাহ তালা আমাদের সব দেখতে দেখছে এখন আর না তাহলে রমজানের যে ভালো কাজ গুলো করেছি এক মাস এই ভালো কাজ যেন বাকি এগারোটা মাস করতে পারি ঠিক না রমজানে আমরা নামাজ তলব করি নাই বাকি এগারো মাসে নামাজ তলব করবে না হ্যাঁ আমরা নামাজ ছাড়বো বলে নামাজকে কখনো বলবো না যে আমার কাজ আছে বরং কাজকে কি বলবো নামাজকে বলবো না কাজ কি কি বলবো আমার কাজকে কি বলবো

কাছে প্রিয় চাইতে করে প্রিয় ভাই আমার সন্ধ্যে